হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি চলে এলাম একটা প্র্যাঙ্ক ভিডিও করতে। তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড, তো তোমার দাদা ভাই এখন নেই, তোমার দাদা ভাই বাবার ঘরে গেছে, ঠিক আছে। তো এই সুযোগে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করে নেব। তো চলো আমি ক্যামেরাটা সেট আপ করবো, তার আগে আমি বলবো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তো প্লিজ ফেসবুক পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওকে, তো আমি আর সেট আপ করতে যাচ্ছি।
रुको जरा, सबर करो।
বিয়ে করেছে নাকি? মোবাইল বাবার কাছে আসছে, বাবা বললো কতিটা খাবে সকালে। এই কতিটা দাও না, শুনতে পাওনি?
কি
কতিটার ফটোটা দাও কি না কি আজ করে কাঁদা দিতে বলছি, তাও কি না।
কতিলা?
হ্যাঁ বাবা খাবে, তুমি বিয়ে যাও।
না তুমি বুঝিয়ে দাও না কতিলা থাকা।
শোবে না নাকি?
ও মা গো টুরুলা,
কালকে তাড়াতাড়ি উঠবে সকাল। আর কি মোবাইল ঘুটঘুট করতে কি সবসময়?
এই যে এই যে একটা জিনিস চাই ওদের।
কি হয়েছে? আর খালি কি একটা জিনিস জিনিস চেয়ে গেল,
তুমি দেবে নাকি বলুন? সবসময় কথা কি সব ছিঁড়ে দেবো এবার গেঞ্জি টেনে এবার।
গেঞ্জি ছিঁড়ে যাবে।
একটা জিনিস চাই, দেবে দেবে দেবে
আবার বলে দেবে কি সেটা বলবে তো।
দেবে নাকি বলো? আচ্ছা তার আগে একটা কথা বলো তো, তোমার মেয়ে পছন্দ না ছেলে পছন্দ?
হুম, মেয়ে পছন্দ না ছেলে পছন্দ মানে
তোমাকে যেটা বলেছি তুমি সেটাই বলো, মেয়ে পছন্দ না ছেলে পছন্দ?
বড় মেয়ে না ছোট মেয়ে?
ও মা গো টুরুলা,
বলো না ইয়ার কি তুমি সবসময় খালি ইয়ার্কি করো।
সেটা বলো তো, বড় মেয়ে না ছোট মেয়ে?
তুমি বলো, তোমার তুমি শুধু বলো তো ছেলে পছন্দ না মেয়ে পছন্দ?
দুটো। ছেলে হলে পছন্দ,
আমি একটা বাঁচতে বলেছি, ছেলে ছেলে না মেয়ে?
মেয়ে।
তাহলে দেখো না, দেখো সুন্দর এই মেয়েগুলোর ফটো দেখো, চোখগুলো কি সুন্দর, হাসা হাসা, ছোট কি সুন্দর বড় মা।
হ্যাঁ কেন তাকিয়ে আছে তোমার দিকে?
হ্যাঁ গো, কি সুন্দর না? এই যে কালকে এনে দেবে।
পাগল আর কি এনেছে কালকে?
এই দেখো বেবি গুলো।
ও তো মোবাইলে দেখতে দেখো না,
না আমি জানি না, আমাকে কালকের মধ্যে এনে দিতে হবে একটা বেবি, একটা সোনা, কি সুন্দর সুন্দর। আমি জানি না, আমার এনে দিতে হবে, মানে তুমি ধরে এরকম করে করে নড়বো, বুঝলে?
ভালো
কালকের মধ্যে তুমি এনে দেবে, বুঝতে পেরেছো?
এই ঘরের জিনিস আমি এনে দেবো কোথেকে?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো, যে যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও, আমি জানি না। কালকের মধ্যে, কাল সকালের মধ্যে দেবে, তাহলে এক্ষুনি আনো, যাও যাও এক্ষুনি মধ্যে এনে দাও। আমার একটা একটা মেয়ে সোনা বেবি এনে দেবে, ঠিক আছে? যাও চলে যাও, এক্ষুনি এক্ষুনি নিয়ে আসো।
মাথা মাথা খারাপ হয়ে গেছে তোমার।
আমি জানি না, এক্ষুনি নিয়ে আসতে হবে।
আবার এক্ষুনি, আবার কাল থেকে আবার এক্ষুনি।
না তুমি যদি কালকে ভুলে যাও তখন কি হবে?
শুয়ে পড়ে শুয়ে পড়ে
শুয়ে পড়তে বলে, যাও নিয়ে এসো।
পাগল আছে।
ওই দেখো, নিয়ে যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
ওদিকে যাও, ওদিকে। দরজাটা ওদিকে, জানলা লাগাচ্ছ কিসের জন্য?
দাঁড়াও, আনতে হবে তো।
জানলা লাগাচ্ছ কিসের জন্য?
আরে বেবি আনতে গেলে তো জানালা দিতে হবে না, লোক দেখে ফেলবে।
মানে বেবি আনতে গেলে লোক কি করে দেখে ফেলবে? আরে সবার সামনে তো নিয়ে আসবে, লোক দেখলে তো তাদের যায় আসে না। আমার সোনা বেবি চাই। দরজাটা দেখো ওদিকে আছে, ওদিকে চলে যাও,
ওসব বাদ দিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে, সব বেশি।
যাও যাও যাও, আমি যাবে হ্যাঁ না, যাও যাও নিয়ে এসো যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এই যাচ্ছি আর আসবো কিন্তু।
একটা বেবি নিয়ে আসবে,
আচ্ছা
নিয়ে আসবে কিন্তু, তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।
A few moments later.
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
কি হলো, কোথায় গেছিলে? এত দেরি হলো কেন?
কি করে গেছে?
বেবি আনতে এত দেরি হয়?
আবার বেবি করে পাগল লাগে কি?
তুমি তো বেবি আনতেই গেলে।
আমি জামা খুলে দেখেছি না, আমি শোবো বলে ঘুমাবো, রাত হয়ে গেছে।
ওই যে আমি বেবি আনতে বললাম, বলে জামা খুলতে গেছিলাম। এক্ষুনি যাও, এক্ষুনি যাও, নিয়ে যাও,
এটা না গেঞ্জিটা খুলে গেছে, এ মা আর খাবে বলে নয়তো।
যাও যাও যাও, নিয়ে এসো বেবি আনো। আমি জানি না।
আমি বেবি এনে দিচ্ছি, ফোন ফোন রাখো, ফোন রাখো, বেবি লাগবে, বেবি লাগবে,
ফোনটা রেখে দিলে কেন? শোয়াচ্ছ কেন?
বেবি লাগবে,
কি করে বেবি হয়? আমি আনতে বলেছি, আমি শুয়ে দিতে বলিনি। আমি আমি শুতে পারি একা একা।
তাহলে শো বেশি
না, আমি জানি না, দাও আমার শোনা, যাও না, যাও না, বেবি দাও আমার শোনা, যাও না, শোয়াচ্ছ কেন?
No, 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 no.
মেরে দেবো এবার আমি, যাও একটা বেবি আনো, যাও
ভালো তো রাতে মারিয়ে
যাও না, একটা বেবি চাই আমার।
ভালো বেবি চা মানে এক্ষুনি আমি বেবি এনে দেবো।
আমি জানি না, আমি এক্ষুনি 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 চাই, আজকের মধ্যে যাই, এবার এক্ষুনি চাই।
আরে এক্ষুনি বেবি বললে এক্ষুনি বেবি। ও আমি কাল বেবি চুরি করে আনবো না।
আমি জানি না, এক্ষুনি চাই। আমি অনেক কাঁদবো, এক্ষুনি চাই, এক্ষুনি চাই।
ভালো তো আমি এক্ষুনি কিন্তু তোমার বাবাকে ফোন করবো কিন্তু বলে দিচ্ছি।
বাবাকে ফোন করো, করো। আমি বলবো আমার এক্ষুনি বেবি চাই, আমি জানি না,
ফোনটা ফোন করতে
বেবি চাই।
দাঁড়া, আমি বেবি চাই তো আমি তোমার দিচ্ছি।
কার কাছে ফোন করছো?
তোমার বাবার কাছে।
কিসের জন্য ফোন করছো?
এ রাত ভিড়ে খালি বেবি দেবে, তাহলে কেন
ফোন করতে হবে না, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম। সত্যি কি ফোন লাগিয়ে দিলে?
No, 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 no.
এখন বাবা কি বলবো বলো তো? ফোনটা কাটি। আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সঙ্গে।
রাত ভিড় নি ট্যাঙ্ক মারা হয়েছে, ক্যামেরা কোথায়?
ও দেখো, ইয়েকে দেখো, দেখো
খালি গায়ে আমি।
কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্টে বলো। আর ওই দেখো, দেখো ওদিকে হাই বলে দাও, হাই বলে দাও।
আয়।
তোমরা তাহলে প্লিজ আমার কমেন্টে বলো।